বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জানবো কন্যা রাশি 2025 সালটি কেমন কাটবে। বন্ধুরা, সবার প্রথম আসুন জানি কন্যা রাশি সম্পর্কে সাধারণ কিছু ধারণা। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি, দ্বি স্বভাবযুক্ত ও পৃথ্বী চিহ্নিত রাশি। কন্যা রাশিতে বুধ তুঙ্গস্থ থাকে ও বুধের নিজস্ব ঘর। শুধু তাই নয় বন্ধুরা, এখানে বুধের মূল ত্রিকোণও বটে। কন্যা রাশির জাতক জাতিকারা চপল, উৎসাহী, প্রজ্ঞাবান, ধর্মভীরু, সাহসী, শিল্পী, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, তান্ত্রিক ও জ্যোতিষীও হয়ে থাকেন। এরা মানুষকে সহজে চিনতে পারে ও নিজের শুভ ভাবটিকেও বুঝতে পারেন। তবে কোনো বাধার কাছে এরা মাথা হেঁট করেন না। এরা নিজেদেরকে বেশি বিশ্বাস করেন, কিন্তু অন্য কেউ অবিশ্বাস করতে চান না। এরা ভাবেন মানুষের উপর দিয়ে বিশ্বাস হারানো পাপ। এরা সর্ববিদ্যায় পারদর্শী হতে চান। আবার তন্ত্র গুপ্ত বিদ্যাকে বাস্তবে প্রয়োগ করতে যথাযথ উৎসাহী। তবে মনে রাখতে হবে, এই রাশির জাতক জাতিকারা তাদের প্রতিভাকে সর্বদা কাজে লাগান বলেই এরা কখনো চূড়ান্ত অর্থকষ্টের মধ্যে পড়ে। নিজের তীক্ষ্ণ বুদ্ধির এরা জীবনে চলার পথে নতুন নতুন পথ আবিষ্কার করে। এরা ফটকা, রেস, জুয়া প্রভৃতি খেলায় সহজেই আকৃষ্ট হন, তাড়াতাড়ি বড়লোক হওয়ার চেষ্টা করে। এরা যে কোনো কর্মে বা ব্যবসা বাণিজ্যে বড় রকমের ঝুঁকি নিতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের দেহ মজবুত ও সুরক্ষিত। এরা সহজে কোনো রোগের দ্বারা আক্রান্ত না হলেও মনের ব্যাধিতে বেশি কষ্ট পান। কন্যা রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে সদা বিষণ্ণ। তার কারণ তাদের মনের খবর সহজে কেউ পান না। বন্ধুরা, এরপর আসুন 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনধারা কেমন কাটতে চলেছে। বন্ধুরা, এটি সম্পূর্ণ চন্দ্ররাশি ভিত্তিক ও চারটি বড় গ্রহের গোচরের ফলস্বরূপ। কেউ কারুর পার্সোনাল বার্থ চার্ট অনুযায়ী নেবেন না। বন্ধুরা, সবার প্রথম বলি, এই বছরটি 2025 সালটি মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ব অনুযায়ী। তাই এই বছরে মঙ্গল গ্রহের একটি প্রভাব সব রাশির উপরই থাকবে, কন্যা রাশি তার ব্যতিক্রম নয়। বন্ধুরা, জন্মছক বা গ্রহদের যা পজিশান বলছে, এই বছরটি সত্যি করেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্যে ভালো যেতে চলেছে। তার কারণ বছরের শুরুটা মে মাস অবধি একটু সমস্যা থাকলেও 15ই মে 2025 বৃহস্পতি গ্রহ নবম ছেড়ে দশমে গোচর করবে। ফলস্বরূপ কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যা আসতে চলেছে। নতুন কর্মের যোগ, কর্মজীবনে পদোন্নতি ও পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। এক কথায় কর্মক্ষেত্রে একটা সাটান পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আর বৃহস্পতিদেবের দশমে বসে পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে। অর্থ, সম্পর্ক, বাকশক্তি প্রতিটা ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ দিন আসতে চলেছে। বন্ধুরা, পারিবারিক দিক থেকে নতুন খবর, সম্পর্কের জায়গায় শ্রীবৃদ্ধি ও খাদ্য খাবারে রুচির পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, এরপর আসুন শনিদেবের গোচর। 1 এপ্রিল 2025 শনিদেব আপনার ষষ্ঠ ছেড়ে সপ্তমে গোচর করবে। আর এখানে শনিদেবের অবস্থান আপনাদের ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি করবে। বিবাহিত জীবনে একটু সমস্যা থাকলেও, দাম্পত্য জীবনে সুখ হানি হলেও অংশীদারি ব্যবসা, কামনা বাসনা, মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। দৈনন্দিন প্রতিদিনের রোজগার বৃদ্ধি পাবে। ঝগড়া বিবাদ যেটা হচ্ছে আপনাদের সাথে সেটা মিটতে থাকবে। বন্ধুরা, সপ্তম একটা সেন্সিটিভ জায়গা, এখানে শনিদেবের অবস্থান আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের উপর অনেকাংশে নির্ভর করবে। বন্ধুরা, এরপর 19শে মে রাহু গ্রহ আপনার সপ্তম ছেড়ে ষষ্ঠে গোচর করবে। রোগ, ঋণ, রিপু, জ্বালা এই বিষয়গুলি বেশিটা আমরা ষষ্ঠ থেকে বিচার করে থাকি। ষষ্ঠ স্থানে রাহুর গোচর আপনার শত্রু নাশ করবে। কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু বন্ধুরা যে কোনো প্রতিযোগিতামূলক কর্মে সাফল্য অবশ্যই আনবে এই রাহু গ্রহ। বন্ধুরা, এখানে রাহু গ্রহের অবস্থান কিছু ঋণের বা কিছু ঋণ আপনার জীবনে হতে চলেছে। তাই বন্ধুরা, একটু দেনা বা ঋণ নেওয়ার আগে বিচার বিশ্লেষণ করে তবেই করবেন। শারীরিকভাবে দেখতে গেলে এই বছরটি সত্যি শারীরিকভাবে কন্যা রাশির জাতক জাতিকারা খুবই সুস্থ ও সবল থাকবে। যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করেন, এখন বেশিরভাগই প্রাইভেট কোম্পানিতেই কাজ করে, সেই কাজের ক্ষেত্রে এই কাজের জায়গায় শত্রুতা বৃদ্ধি পেলেও তা এই 2025 সালে মিটে যাবে। জুলাই আগস্ট মাসের পর কন্যা রাশির জাতক জাতিকাদের ফটকা ইনকাম বৃদ্ধি পেতে চলেছে যারা এই লাইনে আছে। বন্ধুরা, এরপর আসুন কেতুগ্রহ 19শে মে 2025 রাশি বা লগ্ন ছেড়ে আপনার দ্বাদশ ঘরে গোচর করবে। এই গোচরটি আপনাদের জন্যে একটু অশুভ ফল দিতে পারে। দ্বাদশ ভাব একটি ব্যয়স্থান, দূরস্থান, এইখানে কেতুদেবের অবস্থান খুব একটা শুভ ফল দিতে পারবে না। আর্থিক ক্ষতি, ব্যয়, বঞ্চিত হওয়া এই বিষয়গুলি থেকে একটু সাবধানে চলাফেরা করবেন। কিন্তু এই কেতুদেব আপনাদের দূরদেশে ভ্রমণ, তীর্থস্থানে ভ্রমণ, আধ্যাত্মিক লাইনে মনোযোগ বৃদ্ধি করা এগুলি দেবে। পূর্বজন্মের কিছু অশুভ ফল এই 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের হয়তো মেটাতে হতে পারে। বন্ধুরা, সহজ রেমেডির মধ্যে বলতে গেলে বুধ ও কেতু গ্রহের নিজস্ব পার্সোনাল বার্থ চার্ট বিচার করিয়ে তারপরে এই দুটি গ্রহের প্রতিকার করলে 2025 সালটি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের খুব শুভ কাটতে চলেছে।